Very colourful plus ভালো লাইনের, আপনার বংশীয় মর্যাদা যেই গরুটা দেখছেন ওই গরুর থেকেও আর কি বংশীয় মর্যাদা এই কবুতরটার বেশি।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. প্রতিবার সাপ্তাহিক কবুতর হাটে আজকে আমরা কবুতরের হাটে যেয়ে আপনাদের কিছু কবুতরের কালেকশন দেখাবো। এর আগে একটা বিষয় শেয়ার করি, সেটা হইতেছে খুব শীঘ্রই আমাদের বাসার কিছু কবুতরের আপডেট, মানে যারা আমার কাছে কিছু ভালো পাল্লা লাইনের কবুতর চাইছিলেন এগুলো আমরা নেক্সট কিছু ভিডিওতে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আশা করি এইসব কবুতরগুলো আপনাদের খুব কাজে আসবে, খুব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।
হাট বাজারে অনেক অনেক মানুষের সমাহার। এটা হচ্ছে ফেন্সির সাইড। এই পাশটা আমরা যদি দেখতে আপনাদের, এই পাশটা হয়তো বা মূলত পুরোপুরি ফেন্সি কবুতরের আড্ডাখানা। এখানটায় আপনারা দেখতেই পারতেছেন এক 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 ফেন্সি কবুতর এই দিকটায়। এটা হইতাছে বিবিক বুদাপেস্ট। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই পেয়ারটার প্রাইস কেমন চাইতেছেন?
পেয়ারটার প্রাইস চাচ্ছি পঁচিশশো,
পঁচিশশো টাকা। বয়স কেমন এটা?
জিরো পর জিরো পর
হ্যাঁ, ও আর কি নিউ পরের বাচ্চা। পঁচিশশো টাকা প্রাইস চাইতেছে, কি একদম নাকি আলোচনা সাপেক্ষে আছে?
দুই হাজার টাকা হলে
লাস্ট প্রাইস, লাস্ট প্রাইসটা দুই হাজার টাকা। নিচে আমরা কিছু দেখতেছি, এইগুলো আঙ্কেল জোড়া।
এগুলো ফিক্স দুই হাজার টাকা
আচ্ছা, এই যে লাল লাল একটা শেডের কবুতর, এটা এটা কোন জাতের?
ওটা মিলিবার
আচ্ছা মিলি। আচ্ছা আচ্ছা, এটা হলো মিলি বুদাপেস্ট। আপনারা দেখতেই পারতেছেন এখানে, এটাও দুই হাজার টাকা জোড়া, বিবিকটাও দুই হাজার টাকা জোড়া। ঠিক আছে আঙ্কেল, মূলত এইগুলাই পালেন মনে হয় না? সব এইগুলাই আছে আঙ্কেলের কাছে। এইখান থেকে যে জোড়া নিবে পঁচিশশো, এইখান থেকে যে জোড়া নিবে পঁচিশশো। এখানে টাইগার বিবিক আছে, এই যে এক পিস কবুতর এখানে। এইগুলো মূলত হাই ফ্লাইং কবুতর। এটা পাশেরটা হইতেছে টাইগার বিবিক বুদাপেস্ট, এটা পঁচিশশো টাকা প্রাইস পেয়ার, যেটাই নেক না কেন। এখান থেকে নিলে দুই হাজার টাকা, এই জোড়াটাও অনলি দুই হাজার টাকা। ঠিক আছে, তো আশা করি এই কবুতরগুলো অনেকেরই চয়েস হয়, আকর্ষণীয় কবুতর। অনেকে আমার কাছে বলে থাকেন বুদাপেস্ট। আসলে মূলত আমি তো গিরিবাজ কবুতর নিয়ে কাজ করি, যার কারণে এগুলো দেখানো হয় না অত একটা। আজকে চোখে পড়লো, যার কারণে আমরা দেখাইলাম। তো আঙ্কেল আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কারো লাগে নিয়ে নিবে আপনার কাছ থেকে কালেকশন করা।
Zero one seven two nine seven nine eight double five four.
Zero one seven two nine seven nine eight double five four. আঙ্কেলের নাম Mujibur Rahman.
Mujibur Rahman,
আঙ্কেলের ঠিকানা কোথায়, লোকেশন?
Keraniganj.
Keraniganj. বর্তমানে একটু বৃষ্টি শুরু হয়েছে, দেখেন মানুষের কত স্থির, মানুষ কত চলমান হয়ে গেছে সবাই। বৃষ্টির জন্য সবাই দৌড়াদৌড়ি শুরু করছে, কে কার স্থানে কিভাবে আর কি ছায়ার মধ্যে বা নির্দিষ্ট স্থানে যায় পৌঁছাইতে পারে, যেখানে কোনো বৃষ্টির প্রভাব না পড়ে। তো এটার জন্য কারাকারি লেগে গেছে সবাই, দেখতেই পারতেছেন কি একটা অবস্থা। তো দেখি বৃষ্টির মধ্যে কবুতর আপনাদের দেখাইতে পারি কিনা আমরা।
এখানকার ভিডিও শুরু হইতেছে লাল কবুতর দিয়ে, মূলত লালে লাল শাহজালাল। দেখেন এগুলো ফ্লাইং এর জন্য বেস্ট কোয়ালিটির কবুতর, ছাড়াছাড়ি করার ভুল কেউ করবেন না এসব কবুতর। এগুলো উড়বে বাসার উপরে, এই পর্যন্ত এটার সৌন্দর্য, ঠিক আছে। তবে ফেদার সেটটা আমার কাছে খুব ভালো লাগছে। ও যে উড়বে বা উড়ার যে জোর আছে ফেদারে বোঝা যায়। দেখছেন কতটা মসৃণ ওর ফেদারটা, পাওয়া আবার টকটকে লাল। তবে কবুতরটা গঠনগত মাদি দেখা গেল, কবুতরটা নর, ঠিক আছে। কবুতরটা গঠনগত মাদির মতো, কিন্তু কবুতরটা নর কবুতর। যারা ফ্লাইং করাইতে চান তারা হাটবাজারের মধ্যে এইসব কবুতর, যারা কালারিং মধ্যে চান তারা এই কবুতর কালেকশন রাখতে পারেন। কবুতরের দাম কত চান দাদা? একবারে পাঁচশো, ফিক্সড প্রাইস পাঁচশো টাকা, লাস্ট প্রাইস পাঁচশো টাকা, ঠিক আছে। এটা লাল চুল্লি নর কবুতর, ভেরি কালারফুল। দেখেন আমার সব থেকে ভালো লাগছে কবুতর ফেদার, চোখের থেকেও বেশি ফেদারটা ভালো লাগছে কবুতরটা, ঠিক আছে। চোখটা যেমন তেমন ফেদারটা মাশাআল্লাহ। তো আমরা এখন দেখাবো এখান থেকে জোড়া জোড়া কবুতর। দেখেন তোতা, তোতা ফেজের কবুতর, এটা নর, তোতা খোমার কবুতর, নরটা দেখছেন অনেক পুরানা চাপালা কবুতর এটা। মাদিরের ফেসটা তোতা না, তো নরটার ফেসটা অস্থির। দেখেন কবুতরটা, এই জোড়াটা কত চান? লাস্ট লাস্ট আটশো টাকা, একবারে ফিক্স প্রাইস আটশো টাকা। তবে কবুতর আপনারা যদি চান জাস্ট এই নরের জন্য কবুতরের জোড়াটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে। দুইটা কবুতরই প্রায় একই কালারের, কিন্তু গঠনগত, শেপগত, জাতগত সব দিকেই আপনাদের নরটা বেস্ট কবুতর এখানকার। আটশো টাকা লাস্ট প্রাইস। এই যে আরেকটা পেয়ার আছে এখানে, ঠিক আছে। তবে আগেরকার কবুতরের কাছে এই কবুতরগুলা আর কি বিট পাবে না, তো লোকাল ক্যাটাগরির কবুতর হয়ে পড়ছে। তো মোটামুটি রেঞ্জ। এটা জোড়া কিরকম? ছয়শো টাকা। তো অনেকেই চান কমের মধ্যে কবুতর, আশা করা যায় ছয়শো টাকার মধ্যে মোটামুটি হাট বাজার থেকে ঘুরে দেখাইছি। ছয়শো টাকার মধ্যে কবুতরগুলো বেস্ট কোয়ালিটির কবুতর। তো যারই ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখবো ইনশাল্লাহ। একটা বাচ্চা কবুতরের দেখা পেলাম, দেখেন পুষ্টি শূন্যতায় ভুইগা কবুতরটার কি অবস্থা। ওর বাবা মা কিন্তু অনেক বিগ সাইজের কবুতর। এই যে ওর বাবা মা এখানে আছে, কই জানি দাদা ওর বাপটা, আর বাপটা চুইঠাল কবুতর না, এই যে ওর বাবাটা দেখেন কত বড় সাইজের কবুতর, দেখছেন। এইটার এইটার বাচ্চাটা দেখেন এরকম, এই নটটার বাচ্চা এরকম, দেখেন পুষ্টি শূন্যতায় ভুগছে কবুতরটা, ঠিক আছে, ছোট বাচ্চা। এই যে এই জোড়ার বাচ্চা, এটা জ্ঞান নামাদি, আর নর হইতেছে আপনার কালো লেজ নর চুইঠাল। আরেক জোড়া কবুতর দেখাবো, বিশেষ করে মাদি কবুতরটা পুরো বারুদ, ঠিক আছে, যার কারণে দেখানো। আমি নর কবুতরটা নিয়ে এখানে বেশি কিছু বলার নেই আমার, কারণ এটা বরাবরের মতো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর হইলো, এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে। মাদি কবুতরটা আমি যদি আপনাদের একটু দেখাই আপনারা বুঝতে পারবেন ভালো মতো। এই দেখেন মাদি কবুতর দেখেন, দেখছেন ওরা আগুন ক্যাটাগরির মাদি এটা, এই মাদিটা ভালো, খুবই ভালো। তো দেখা যাক এই জোড়াটা কেমন দাম চায়। কবুতরটা মল্টিং এ আছে, কাজল চোখের প্রথমত, আবার লাল ডানা চোখের কবুতর, ঠিক আছে? পরিপূর্ণ একটা কবুতর, মাদি কবুতর, মাদির মাদির মধ্যে আর কি কোনো ইয়া নাই, ভেজাল নাই। তো দাদা এই জোড়াটা কিরকম দাম চান? এক হাজার একবারে। এই জোড়াটা এক হাজার টাকা লাস্ট প্রাইস চাইছে, একবারে ফিক্সড প্রাইস। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। হাট বাজারে বেস্ট কোয়ালিটির কবুতর দেখানোর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। তো মোটামুটি ভালো লাগছে আমার কাছেও, যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করেন। তো বরাবরের মতো আমি সবসময় গিরিবাজ কবুতর দেখাইলেও এখন একটু গোল্লা কবুতর নিয়ে আলাপ করবো, কারণ অনেকে আমারে বলেন ভাই গোল্লা কবুতর নিয়ে একটু কথা বলেন। গোল্লা কবুতর মূলত আসলে বলার কিছু নাই, এগুলো জাস্ট রং কালার সাইজ এগুলো দেখে কালেক্ট করবেন আপনারা যারা কালেক্ট করতে চান, ঠিক আছে? গোল্লা কবুতরের সাইজটাই হচ্ছে মূলত মেইন বিষয়, কারণ বড় সাইজের কবুতর সবসময় বরাবর বরাবর কবুতর বাচ্চা খাওয়ায় বড়গুলা, আর ছোটগুলা মিডিয়াম সাইজের গুলার মধ্যেও আছে ভালো। তবে গোল্লা গোল্লা কবুতর গুলার কালার খুব সুন্দর, গুণে মানে সুন্দর, এই কারণে দেখেন। দাদা এই জোড়াটা কত চান? এক হাজার টাকা একদম, একদম একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছে এক হাজার টাকা। কতটা সুন্দর কবুতর দেখছেন, দুটা কবুতরই সেম সেম, লাল টকটকা চুইঠাল কবুতর। গোল্লা কবুতরের জোড়াও এক হাজার টাকা। এমন এক পেয়ার কবুতর দেখামো, সেটা হচ্ছে চুইঠাল গিয়াসুলি, কালার যত গত ভাবে আসলে রেজাল্ট কিছু না, কালার সুন্দর এই পর্যন্তই। এইগুলো কি ডিম বাচ্চা রানিং আছে নাকি? সব রানিং। আচ্ছা ঠিক আছে। তবে এই পেয়ারটা খুব সুন্দর, আপনার একটু ময়লা আছে যার কারণে একটু কালারটা ফ্যাকাশে দেখা যাইতেছে, কিন্তু কালার আসবে কবুতরটা। এই জোড়াটা কত চান? আটশো টাকা একদম। ওনার কাছে অবশ্য দামাদামির কোনো অপশন নাই, যেটা বলে বলতেছে একদম ফিক্সড প্রাইস আটশো টাকা এই জোড়াটা বলে দিছে লাস্ট। যদি ভালো লাগে গিয়াসুলি চুইঠাল কবুতর কালেকশন করবেন তার সাথে। আরেকটা পেয়ার দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর, পছন্দ হয়েছে আমার কাছে এই পেয়ারটা। নর যেরকম মাদিও সেরকম, জোড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই আপনারাও অবশ্য কমেন্টে লিখবেন মাশাআল্লাহ যদি কারো পছন্দ হয়ে থাকে। তো এই কবুতর সম্পর্কে বলার কিছু নাই, কবুতর বরাবরের মতো মিডল রেঞ্জের কবুতর এইগুলা, ঠিক আছে? খুব আপারও না আবার খুব লোয়ারও না, মোটামুটি ভালোই, ঠিক আছে? আপনারা যারা কবুতর পালতে চান, গিরিবাজ যারা নতুন শুরু করতে চান, তারা এইগুলো দিয়ে শুরু করতে পারেন। আশা করা যায় মোটামুটি ভালোই ফল পাবেন। তো এই জোড়াটা কত টাকা দাম চান? এক হাজার টাকা। কি দামাদামির কি কিছু আছে? কিছু নাই, দামাদামির কোনো কথা বলার অপশন নাই। তো এই জোড়াটা এক হাজার টাকা দাম দিয়েছে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। তো আমরা গাইমা টাইমা চুপচাপ, তো এখান থেকে অনেক কবুতর দেখাইছি আপনাদের। তো ভাইয়ের নাম্বারটা দিতেছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। তবে ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine six zero one nine six double four three six zero one five.
বৃষ্টির কারণে সব মানুষ যে যার স্থান ছাউনির নিচে রাখছে, পুরো রাস্তা ফাঁকা, আমরা ওইভাবে সেফ নিছি।
আমি তো দেখছি চল্লিশ টাকা,
ভাইয়া এগুলা কি সোনালী মুরগি না?
এগুলা মিশরি ফাউমি, ডিমের রাজা।
ডিমের রাজা, মিশরি মৌমি ফাউমি।
মিশরি ফাউমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশরি ফাউমি। তো কত টাকা জোড়া চাইতেছেন
দেখছি খালি টাকা খাও তোমরা।
ভাইয়া? কত টাকা চাইতেছেন? কত টাকা জোড়া চান?
পিস দুশো বিশ টাকা, জোড়া চারশো টাকা।
লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস জোড়া চারশো চল্লিশ টাকা।
ভাই এটা কি পাখি ভাইয়া? কোকিল। এটা কি ধরে নিয়ে আসছেন তাহলে?
এটা হইতাছে দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল। হ্যাঁ দেখেন এটা বাচ্চা মনে হয়, এটা খাওয়ার জন্য আ করে, খাওয়ার জন্য আ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম চেয়েছেন এটা?
এক হাজার।
এক হাজার টাকা।
আবার কি? আবার ফল সব
ফল টল খায়, দূরে খাওয়াই দিতে হয় না তাহলে?
নিচে খায়।
এই যে আ করতেছে আপনার দূরে খাওয়াই তো ট্যামের মতো মনে হয়।
কি এটা?
এটার বয়স কতদিন ভাই?
এটা হলো দুষ্ট কোকিল। বয়স এক মাস।
এক মাস। এক মাসের বাচ্চা পাখি। এটা কি আপনি আপনার ঘরে হয়েছে নাকি ধরে নিয়ে আসছেন?
না ভাই, এটা আমি আনছিলাম বাচ্চা।
এখানে কিছু পাখি বিক্রি হইতাছে, দেখি পাখিটা কি পাখিটা ভাই?
সব সেম ভাই, সব শালিক।
হ্যাঁ শালিক।
শালিক ভাই,
এটা কি
পাহাড়ি ভাই। এই ফ্যান, এই ফ্যান, এই ফ্যান, এই ফ্যান।
দেশীয় পাখি না ভাই আমাদের?
হ্যাঁ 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 ভাই, এই ফ্যান।
খোলা সিস্টেমটা কোন দিকে?
কোনটা কোনটা জুতা এ আলি ভাই, ফ্যান। অনুশোচনামূলক, ঠিক আছে, আর কিছু কথা কয়ে ঠিক আছে, এগুলা ঠিক না, আসলে তো আর জ্ঞান দিয়া পাখি গেলে টাকা দিব না।
আচ্ছা দেখি পাখি, এটা কি পাখি ভাই? কত বড় ভাই কতগুলা নিয়েছেন?
দুনিয়ার পাখির দোকান আমার এনে
ওই ভাই কতগুলা পাখি আনছেন? কতগুলা পাখি আনছেন ভাই? হ্যাঁ কতগুলো আনছেন পাখি?
হ্যাঁ,
আটটা পাখি আনছেন।
তাহলে একটু কথা কও। এইটা এইটা ভিতরে ওইটা
তো কত করে এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এই হইতেছে পাখির কালার, চারশো টাকা করে পিস বিক্রি করতেছে।
এই যে তার ফেদার,
ফেদার পাখি না?
পাহাড়ি মানে
তো একটা কবুতর দেখাবো, এটা জাস্ট কবুতরটা শিখার জন্য আমি দেখাইতেছি, বোঝার জন্য দেখাইতেছি। নাপ্পা কবুতর, ভেরি কালারফুল প্লাস ভালো লাইনের। আপনার বংশীয় মর্যাদা যেই গরুটা দেখছেন ওই গরুর থেকেও আর কি বংশীয় মর্যাদা এই কবুতরটার বেশি, ঠিক আছে? এটা হইতাছে বংশীয় কবুতর এক কথায়। দেখেন কবুতরের চোখটা একটু জুম করো, কবুতর দেখেন, দেখছেন পুরো আগুন। আমার খুবই পছন্দ হয়েছে এই কবুতরটা। কবুতরটার দাম চাইতেছে ফিক্সড এক হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই, ঠিক আছে? তো এই কবুতরটা যার কবুতর তার নাম্বারটা আমরা অবশ্যই দিব। তো ভাইয়া এই কবুতরটা কার? আপনার? তো ওনার নাম্বারটা আমরা এখনই দিয়েছি, একটু নাম্বারটা বলেন।
zero one eight five double four triple five seven eight.
Zero eight five double four triple five seven eight. কবুতরটা দেখেন ভালো মতো, খুব ভালো কবুতর, একদম এক হাজার টাকা প্রাইস। হাটের একটা গোমর আমরা ফাঁস করি, সেটা হইতাছে এখানে বৃষ্টির মধ্যে কবুতর ভিজা ভিজা চুপচুপ। দেখেন প্রত্যেকটা কবুতরই কিন্তু একই অবস্থা, ঠিক আছে? ভিজা গেছে প্রত্যেকটা কবুতরই, সব খাঁচার একই অবস্থা সবারই। তো এই যে সময়টা, যে সময়টা আছে এই সময়টার মধ্যে কবুতর যারা কিনে, যারা কবুতর আর কি মূলত ব্যবসা করে, পাইকারিরা আছে, তারা সবসময় বৃষ্টির জন্য এমন অপেক্ষা করে যাতে বৃষ্টি আসে। বৃষ্টি আসলে কবুতর কমের মধ্যে আর কি কিনা যায়, এই আশায় থাকে যারা পাইকারি আছে। আমরা এখান থেকে একটা খাঁচা দেখাই, দেখেন এইগুলো মোটামুটি পরিষ্কার আছে, কারণ এগুলো মনে হয় আপনার তিরপল দিয়ে ঢাইকা রাখছিল।
তো বৃষ্টিতে কবুতর সবসময় আগাগোড়াই আপনার প্রাইস কমে যায় কবুতরের, ঠিক আছে, সবসময়। এটা খুব সুন্দর কিউটি বিড়াল এখানে দেখা দিতেছে। ভাই এখানে মেল ফিমেল কি আলাদা আলাদা নাকি সব একসাথেই? কেমন দাম চাইতেছেন কেমন এগুলো? হ্যাঁ, তেরো থেকে শুরু। বয়স কত এটার? এটার বয়স কত এগুলার? হ্যাঁ, দুই মাস। প্রত্যেকটা কি একই বাবা মার? আচ্ছা, দুইটা মা। ও, তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য বিড়ালের বাচ্চা আছে, দেখেন কত সুন্দর কত কিউট বাচ্চা, মাশাআল্লাহ। হাঁপাইতেছে ঘুমায়া, গরম যে পড়ছে ওয়েদারের কারণে এই অবস্থা আর কি, ঠিক আছে। প্রত্যেকটা দুই মাসের। তো ভাই আপনার লোক লোকেশনটা কোথায়? মিরপুর এক। আপনার এইখানেই লোকেশন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one six three five one three six double four seven. যাদের বিড়াল পছন্দ অনেকে চান, চয়েস করেন, তারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আশা করি খুব সুন্দর লাইনের বিড়াল এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে পার্সিয়ান সবগুলা যেগুলো আছে সবই পার্সিয়ান। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। হাটে প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা এমনি ব্যাপারটা হয়ে গেছি, কবুতর কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে আরো দেখানোর ইচ্ছা ছিল কিন্তু পারলাম না। এখন বর্তমান হাটের অবস্থা খুব করুণ, মানুষ দেখতেই পারতেছেন কি জ্যাম, কি চিল্লাপাল্লা, বিরক্ত লাগতেছে, অসুস্থ বোধ করতেছি আমি। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।